গা ছমছমে অলৌকিক কাহিনী দেয়ালের ওপাশে। বাঁকুল বাড়ির সেই প্রাচীন জমিদার বাড়ি আজ শুধুই স্মৃতি। ইট ভাঙা দেওয়াল, ঝোপঝাড়ে ঢাকা উঠোন আর একপাশে দাঁড়িয়ে থাকা অর্ধ ভাঙা শিবমন্দির, সবকিছু যেন এক ভয়াল নিঃশ্বাস ফেলে। মাধবীদি, গ্রামের স্কুল শিক্ষিকা, এই রহস্যময় বাড়ির প্রতি বরাবরই কৌতূহলী ছিলেন। গ্রামের সবাই যখন বাড়ির কাছ দিয়ে হাঁটতেও ভয় পায়, তখন তিনি মাঝে মাঝে বই হাতে নিয়ে এসে বসতেন প্রাচীন আমল তলার নিচে। সেই এক অমাবস্যার রাত, হালকা ঠান্ডা হাওয়া বইছে। হঠাৎই তিনি শুনলেন এক ফিসফিসানি, মাধবীদি, শুনছেন? মাধবীদি চমকে উঠলেন। চারিদিকে তাকিয়ে কিছুই দেখতে পেলেন না। কেবল দেয়ালের ফাটল বরাবর কিছু একটা যেন দুলে উঠল। ঠিক তখনই বাতাস নিস্তব্ধ হয়ে গেল, পাখিরাও থেমে গেল যেন। দেওয়ালের গায়ে কান রাখতেই তিনি শুনলেন, আমাকে মুক্ত করো, আমি এখনও আটকে আছি। হাত দিয়ে ফাটলে স্পর্শ করতেই তীব্র শীতলতা তার শরীরে ছড়িয়ে পড়ল। চোখের সামনে ভেসে উঠল এক কিশোরীর মুখ, ভীত, কাঁদতে কাঁদতে বলছে, ওরা আমাকে বাঁচতে দেয়নি। এরপর আর কিছু মনে নেই তার। পরদিন সকালে গ্রামের লোকেরা দেখল মাধবীদি শিব মন্দিরের সামনে বসে আছেন। তার চোখ ফাঁকা, মুখে গভীর শূন্যতা। তিনি কেবল একটাই কথা বলছেন বারবার, ও দেয়ালে নয়, ও তো এখন আমার ভেতরেই। মাধবীদি এখন আর আগের মতো নেই। স্কুলে যাওয়া বন্ধ, কথা প্রায় বলেন না, শুধু কাঁথা মুড়ি দিয়ে এক কোণে বসে থাকেন। গ্রামের মানুষ বলে, ওর উপর বোধহয় কিছু ভর করেছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা ঘটে অমাবস্যার পরের রাতে। সেই রাতে গ্রামের চারিদিক কুয়াশায় ঢাকা পড়েছিল। আচমকা বাঁকুল বাড়ি থেকে ভেসে এলো এক বিকট চিৎকার, যেন কেউ বুক ফাটিয়ে কাঁদছে। একদল সাহসী যুবক লাঠিসোঁটা হাতে ছুটে গেল বাড়ির দিকে। বাড়ির পুরনো সদর দরজাটা নিজে থেকেই খোলা ছিল। ভিতরে ঢুকতেই দেখা গেল দেয়ালের নিচে একটা ভেজা ভেজা লালচে দাগ, মনে হচ্ছে রক্ত, আর দেওয়ালের ফাটলে লেখা এক লাইন, আমি এসেছি।
সঙ্গে সঙ্গে ওদের টর্চ নিভে গেল, বাতাস হিম হয়ে গেল। সেই অন্ধকারে কেউ একজন ফিসফিসিয়ে বলল, তোমরা কেন আমার ঘুম ভাঙালে? সবাই ছুটে পালাল। সেই রাতেই মাধবীদির ঘরের দেয়ালে দেখা গেল হাতের ছাপ, ছোট্ট একটা কিশোরীর হাত, কিন্তু রক্তমাখা, এবং সেই ছাপের পাশে লেখা ছিল, মাধবী এখন শুধু আমার। মাধবীদির অদ্ভুত আচরণ আর বাকুল বাড়ির অলৌকিক ঘটনাগুলো দেখে গ্রামবাসী এবার সত্যিই ভয় পেয়ে যায়। গ্রাম পঞ্চায়েত সিদ্ধান্ত নেয়, এ রহস্যের সমাধান খুঁজতেই হবে। ডাকা হয় হরিপদ মশাইকে, গ্রামের প্রবীণতম মানুষ, বয়স প্রায় একশো ছুঁই ছুঁই। তার মুখে বাকুল বাড়ির অনেক লুকানো ইতিহাস, চোখে অন্ধকার, কিন্তু স্মৃতিতে আগুন। সবাই জড়ো হলে তিনি বলতে শুরু করেন, উনিশশো বত্রিশ সালের কথা। বাকুলবাড়ির জমিদার হেমচন্দ্র রায় ছিলেন নিষ্ঠুর আর অত্যাচারী। তার কন্যা মৃণালিনী, মাত্র তেরো বছরের কিশোরী। ওর হাসি মুখে প্রাণ ছিল, কিন্তু বাবার কাছে ছিল এক গৃহবন্দী পুতুল। একদিন মৃণালিনী এক দরিদ্র পুরোহিত পুত্রের সঙ্গে প্রেমে পড়ে। এই খবর জানাজানি হলে রাগে উন্মাদ হয়ে হেমচন্দ্র মেয়েকে গোপনে দেওয়ালের ফাঁকে জীবন্ত গেঁথে দেয়, যাতে পরিবার আর সমাজে অপমান না হয়। কিন্তু মৃত্যু মৃণালিনীর শরীর নিয়েছে, আত্মা নয়। সেই দেওয়ালে সে আজও বন্দী, প্রতিশোধের অপেক্ষায়। গ্রামের সবাই স্তব্ধ। মাধবীদির আচরণের সাথে মৃণালিনীর কান্না যেন মিলে যায়। আমি বন্দী, আমাকে মুক্ত করো। মাধবীদি কি মৃণালিনীর মাধ্যমে তার কষ্ট অনুভব করছেন, নাকি মাধবীদি এখন নিজেই মৃণালিনী হয়ে উঠছেন? রাত বাড়ছে, আকাশে চাঁদ নেই, হাওয়ার মাঝে এক অদ্ভুত গন্ধ, মিলিয়ে যাওয়া ধূপের মতো। মাধবীদির ঘরে আলো নেই, দরজা বন্ধ, কিন্তু ভিতরে ভিতরে বসে থাকা সেই নারীটি আর মাধবীদি নন। আয়নার সামনে বসে চুল বেঁধেছেন তিনি, কিন্তু তার চোখের চাহনে বদলে গেছে, ঠান্ডা, ধোঁয়াসিক্ত আর অদ্ভুতভাবে প্রাণহীন। ঘরের দেওয়ালে এখন স্পষ্ট লেখা একটি নাম, মৃণালিনী। মাধবীর দেহে এখন যেন আরেকটি সত্তা বাস করছে, যিনি আয়নার দিকে তাকিয়ে বলছেন, আজ আমি নিজের গল্প শেষ করব।
পরদিন সকালে মন্দিরের পুরোহিত দেখলেন মাধবীদি শিব মন্দিরের সামনে বসে আছেন। তিনি চোখ বন্ধ করে বলে চলেছেন এমন সব কথা যা কেবল মৃণালিনীর যুগের কেউ জানতেই পারে না। আমি তাকে ভালোবেসেছিলাম, কিন্তু ও আমায় ছাড়েনি। আমি চেঁচিয়েছি, কেঁদেছি, গায়ে হাত ছুঁড়েছি, কিন্তু কেউ দরজা খোলেনি। দেওয়াল আমার কবর হল। সবাই স্তব্ধ। পুরোহিত বুঝতে পারেন মাধবীর দেহে এখন মৃণালিনীর আত্মা। সে ফিরেছে নিজের গল্প শেষ করতে। সেই রাতেই বাকুল বাড়ির দেওয়াল থেকে আচমকা খসে পড়ে কয়েকটা ইট। ভিতর থেকে বেরিয়ে আসে একটা কঙ্কাল, গলায় রক্ষা কবচ, তার সাথে জড়ানো ছোট্ট একটা নীলচে ফিতা। মাধবীদি সে কঙ্কাল দেখেই চিৎকার করে উঠলেন, এটাই আমি, এটা আমারই শরীর, আমার শেষ ঘুম। মাধবীদি আর স্বাভাবিক নয়। তার কণ্ঠে মৃণালিনীর ব্যথা, চোখে জমে থাকা শতবর্ষের রাগ। পুরোহিত, পঞ্চায়েত ও গ্রামের কিছু সাহসী মানুষ মিলিত হলেন বাকুল বাড়িতে। দেওয়ালের সামনে দাঁড়িয়ে পুরোহিত মন্ত্রপাঠ করতে শুরু করলেন। হঠাৎ পুরো বাড়ি যেন কেঁপে উঠল। হাওয়ার গর্জন, পাখির উড়ে যাওয়া, আর তারপর সেই পরিচিত কান্না, তোমরা আমায় দোষ দিও না, আমি শুধু মুক্তি চাই। পুরোহিত থেমে বললেন, মুক্তি পেতে হলে অভিশাপ ত্যাগ করতে হবে, কিন্তু তার আগে জানতে হবে তোমার মৃত্যুর দায় কার। তখনই মাধবীদির শরীর কাঁপতে থাকে। এক হাতে তিনি চেপে ধরেন নিজের গলা আর ফিসফিসিয়ে বলেন, দোষ শুধু বাবার নয়, দোষ আমারও। আমি পালাতে পারতাম, কিন্তু ভয় পেয়েছিলাম, আমি চুপ ছিলাম। পুরোহিত জিজ্ঞাসা করলেন, তুমি কি ক্ষমা চাইছ? মাধবীদি মাটিতে বসে পড়েন, কান্নার সুরে বলেন, হ্যাঁ, আমি আর চাই না কেউ আমার মতো বন্দি থাকুক। আমার অভিশাপ আমি নিজেই ফিরিয়ে নিচ্ছি। ঠিক তখনই সেই ভাঙা দেওয়াল থেকে এক ঝলক সাদা আলো ছড়িয়ে পড়ে। সেই আলো ধীরে ধীরে আকাশে মিশে যায়। ঘরের ভিতরে একটিমাত্র কথা ভেসে আসে হাওয়ায়, ধন্যবাদ মাধবী, এবার আমি শান্তিতে ঘুমোতে পারি। পরদিন মাধবীদি আবার স্কুলে ফিরে যান। মুখে শান্তি, চোখে জল নেই, কিন্তু একটা বিষাদের ছায়া রয়েই যায়। আর বাকুলবাড়ির দেওয়াল, সে আজও দাঁড়িয়ে আছে, কিন্তু এবার তার ওপাশে আর কোনো কান্না নেই।